শুভ সন্ধ্যা দর্শকরা, আজকে আমি আপনাদের সামনে কিছু চমকপ্রদ তথ্য হাজির করছি। বড়খলা কি হতে পারে সেটার একটা আভাস আপনাদের কাছে আমরা দিচ্ছি। এবং তবে তার আগে আমি অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অনেকগুলো তথ্য পাবেন যেগুলো আপনারা আগে কোনো জায়গায় পাননি, এরকম কিছু তথ্য আপনাদের হাজির করবেন অবশ্যই বড়খলা নিয়ে। দর্শকরা, আজকে আমি বড়খলার নির্বাচন নিয়ে একটু কথা বলবো। এবং আমি আগে বলেছিলাম যে বড়খলায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রার্থী হতে পারেন। যদি প্রার্থী হন তাহলে অন্য কথা, আর যদি না হন তাহলে কারা কারা বিজেপির হয়ে আছেন এখানে এবং কংগ্রেসের কারা কারা দাবিদার তার একটা তালিকা আমি আপনাদের সামনে দিচ্ছি। এবং গ্রামে গঞ্জে এসব নিয়ে এখন বিরাট চর্চা চলছে। তার আগে আমি একটু বড়খলা বিধানসভা যে আসন সেটার একটা জনবিন্যাস এবং সেটার একটা প্যাটার্ন আপনাদের সামনে হাজির করছি। বড়খলায় মোট ভোটার 1,98,000, এটা বাড়তে পারে, এটা ঘোষণার সময় হয়েছে, এটা চূড়ান্ত ভোটার তালিকা পরে এটা বাড়তেও পারে, কিছু সামান্য বাড়তে পারে। এর মধ্যে হিন্দু আছেন 1,20,000, অর্থাৎ 62%, এবং মুসলমান হলেন 78,000 মুসলমান সম্প্রদায়ের, অর্থাৎ 38%। তো আমরা যদি অর্থাৎ এখানে আমরা যদি হিন্দু ভোটের জাতিগত বিন্যাসটা যদি আমরা করি তাহলে আমরা কি দেখব যে চা শ্রমিক ভোট হলো প্রায় 71,000। নতুন যে ডিলিমিটেশনের পর যে বড়খলা যে বিধানসভা আসনটি হয়েছে তাতে আরও বেশ কয়েকটি বাগান ঢুকেছে, প্রায় 20টির মতো, 20টির বেশি বাগান রয়েছে এখানে। চা শ্রমিক ভোট প্রায় 71,000। বাঙালি হিন্দু ভোট এখানে আছে 32,000, 32 থেকে 35,000-এর মতো। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভোট এখানে আছে 9,000, মৈথি মণিপুরী ভোট এখানে আছে 4,000। উপজাতি যারা মানে প্লেন্স ট্রাইবেল যাকে বলা হয় সেটা 2,000, এবং উপজাতি হিলস পার্বত্য উপজাতি যেটা, পাহাড়ি উপজাতি যেটা, সেটা তারা আছেন 2,000। আচ্ছা, এই হলো বড়খলার জনবিন্যাস। এই বড়খলার জনবিন্যাসে আমরা কি দেখছি যে এখন আমরা দেখছি যে কি কি পুরনো বড়খলার সঙ্গে যদি নতুন বড়খলা, অর্থাৎ ডিলিমিটেশনের আগের বড়খলার সঙ্গে যদি আমরা এখনকার বড়খলা মিলাই তাহলে আমরা নতুন কি কি দেখতে পাচ্ছি যে খোলায় নতুন চা শ্রমিক ভোট যুক্ত হয়েছে 12,000, অর্থাৎ পুরনো বড়খলায় যে ভোট ছিল তার চাইতে সেখানে অর্থাৎ অন্য যে বিধানসভা এলাকাগুলো থেকে আরো 12,000 ভোটার, চা শ্রমিক ভোটার এই যে নতুন বড়খলায় যুক্ত হয়েছেন।
আর পুরনো বড়খোলা থেকে 5,000 চা শ্রমিক ভোট অন্য জায়গায় চলে গেছে। অর্থাৎ সব মিলিয়ে আমরা কত দেখলাম, 5,000, প্রায় 7,000 চা শ্রমিক ভোট বড়খোলা বিধানসভা আসনে বেড়েছে। অর্থাৎ বড়খোলা বিধানসভা আসনে 7,000 চা শ্রমিক ভোট বেড়েছে। আচ্ছা, বাঙালি হিন্দু ভোট, বাঙালি অন্য আসন থেকে বাঙালি হিন্দু ভোট যুক্ত হয়েছে 30,000, কিন্তু বড়খোলা থেকে বাঙালি হিন্দু ভোট কমেছে 45,000। যার ফলে যদি আমি সর্বমোট হিসাব ধরি তাহলে বাঙালি হিন্দু ভোট এবার বড়খোলা বিধানসভা আসনে 15,000 কমেছে। অর্থাৎ গতবার যে ভোটটা ছিল বাঙালি হিন্দু ভোট, এর চাইতে এবার যে বড়খোলা আসন সেটাতে 15,000 বাঙালি হিন্দু ভোট কমেছে আর 7,000 চা শ্রমিক ভোট বেড়েছে। আচ্ছা, মুসলমান ভোট আমরা আগেই বলেছি যে 78,000 মতো আছে। এখানে 39,000 ভোট অন্য বিধানসভা আসন থেকে এসে যুক্ত হয়েছে বড়খোলায়, আর বড়খোলা থেকে 18,000 মুসলমান ভোট বেরিয়ে গেছে। অর্থাৎ আমরা কি দেখতে পারি, 39 থেকে যদি আমরা 18 মাইনাস করি, অর্থাৎ 21,000 ভোট মুসলমান ভোট বেড়েছে। অর্থাৎ বড়খোলা বিধানসভা আসনে গতবার যে মুসলমান ভোট ছিল তার চাইতে আরও 21,000 ভোট বেড়েছে। আচ্ছা, এখন আমরা একটু চোখ বুলিয়ে দিই যে বাঙালি হিন্দু ভোট কোন কোন জায়গা থেকে কমেছে। বড়খোলা ভৈরবনগর জিপি থেকে কমেছে প্রায় 1200 বাঙালি হিন্দু ভোট, বালিঘাট থেকে প্রায় 3500 হিন্দু ভোট, শ্রীকোনা রাখালপাড়ের পার্ট 2 এসব বাঙালি অধ্যুষিত এলাকা শিলচরে যুক্ত হয়েছে, জারুলতলা, সোনারপুর, চন্দ্রনাথপুর, কাটিগড়া যুক্ত হয়েছে, শালচাপড়ায় 3500 বাঙালি হিন্দু ভোট, হাতিচোরা জিপির প্রায় 2500, দুধপাতিলের প্রায় 6000 বাঙালি হিন্দু ভোট, দুধপাতিলের 2500 ভোট যুক্ত হয়েছে উধারবন্দে। অর্থাৎ বাঙালি হিন্দু যে ভোটটা আছে কিছুটা কাটিগড়ায় গেছে, কিছুটা শিলচরে দেওয়া হয়েছে, কিছুটা উধারবন্দে দেওয়া হয়েছে। যার ফলে বড়খোলায় বাঙালি হিন্দুরা যে একটা নির্ণায়ক ভূমিকা ছিলেন গত বড়খোলা আসনে, এবার তারা সেটা রইলেন না। এই আধিপত্যটা এবার আমরা দেখতে পাচ্ছি চা শ্রমিক ভোটের এবার আধিপত্যটা বেশি। আর যদি আমরা মুসলমান এলাকাগুলো যদি দেখি তাহলে দেখি আমরা কি, শালচাপড়া জিপি ও দুধপাতিলের একাংশ বাঙালি মুসলমান এলাকা বড়খোলা থেকে বেরিয়ে গেছে। এটা হলো বড়খোলার জনবিন্যাস। এই জনবিন্যাসে দেখা যাচ্ছে যে বাঙালি হিন্দুদের মধ্যে এখন যদি আমরা জনসংখ্যাকে মেলাই তাহলে কি দেখব যে যে বড়খোলায় হিন্দু ভোটারদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি চা শ্রমিকরা প্রায় 71,000। আর যদি আপনি জনবিন্যাস করেন যে বাঙালি মুসলমান সবচেয়ে বড় জনগোষ্ঠী এখানে। আর এই একটা প্রেক্ষাপট এখন আমরা একটু আপনাদেরকে আমরা একটা ব্যাখ্যা করলাম যে বড়খোলা কি কি পরিবর্তন হয়েছে, আপনাদেরকে এটা বুঝালাম যে পরিবর্তন, যে পরিবর্তনটা চোখে পড়ার মতো সেটা হলো বড়খোলাতে মুসলমান ভোট বেড়েছে, বড়খোলাতে মুসলমান ভোট বেড়েছে প্রায় 19,000। বড়খোলাতে বাঙালি হিন্দু ভোট কমেছে 15,000। বড়খোলাতে চা শ্রমিক ভোট বেড়েছে 7,000-এর মতো। ঠিক এটা হলো একটা সমীকরণ। এবার আমরা দেখি যে বিজেপি দলের এবার একটু রাজনীতি, যেহেতু রাজনীতি যুক্ত, তো আমরা কারা কারা টিকিটের দাবিদার হতে পারেন তার একটা আমরা তালিকা আমরা তো বিজেপি দলের হয়ে এখানে টিকিটের দাবিদাররা হলেন প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, বিজেপির সিনিয়র একজন নেতা কঙ্কন নারায়ণ শিকদার, আশিস অমলেন্দু দাস, গত নির্বাচনে তিনি দাঁড়িয়েছিলেন, আশিস হালদার, ভোলানাথ যাদব ও বিশ্বজিৎ দাস। তবে এই আসনে যদি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যদি প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে অন্য কথা, যদি তিনি কোনো কারণে না করেন তাহলে এরাই থাকবেন দাবিদার। রাজনৈতিক মহলে এমন কথাও রয়েছে জেলা পরিষদের প্রাক্তন সভাপতি অমিতাভ রায় ওখানে প্রার্থী হতে পারেন। আর কংগ্রেসের প্রার্থিত্বের দাবিদার যদি আমরা দেখি তাহলে আমরা এখন আমাদের সামনে দুজনই আছেন। একজন হলেন বর্তমান বিধায়ক যিনি মিসবাহুল ইসলাম লস্কর, আর আছেন স্থানীয় সমাজসেবী বিশিষ্ট শিল্পপতি হেলিমুদ্দিন বড়ভূইয়া। তিনি এবার হেলিমুদ্দিন বড়ভূইয়া একবার একজন গতবারও তিনি দাবিদার ছিলেন, এবারও তিনি আসছেন। আর তো বিজেপির যদি আমরা তালিকাটা দেখি, এই তালিকা দেখা যাচ্ছে একমাত্র ভোলানাথ যাদব ও আশিস হালদার ছাড়া বিজেপির যারা দাবিদার এরা সবাই পুরনো বড়খোলার। ভোলানাথ যাদব ঘুঙ্গুর জিপির আর আশিস হালদার দরগাকোনার। তো বিজেপির টিকিটের যারা দাবিদার আছেন, কিশোরনাথ সম্বন্ধে আপনাদের বলার কিছু নেই। কিশোরনাথ আপনারা জানেন যে আগের বিধায়ক ছিলেন তিনি, 2016 থেকে 21 অব্দি বিধায়ক ছিলেন, 2021 সালে তিনি টিকিট পাননি। তো তার আমলে তিনি যেহেতু বিধায়ক ছিলেন তার একটা জনভিত্তি রয়েছে বড়খোলা এলাকায়। বিশেষ করে দুধপাতিলের যে সেতুটা নির্মাণ হয়েছে সেটাতে তার অনেকটা কৃতিত্ব রয়েছে, কথা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এই সমস্ত কিছু ফ্যাক্টর হয়ে তিনি একজন শক্ত প্রার্থী হিসাবে, দাবিদার হিসাবে তিনি আত্মপ্রকাশ করেছেন। কঙ্কনারায়ণ শিকদার বহুদিনের বিজেপি কর্মী এবং বিজেপি দলের, এবং তিনি উচ্চশিক্ষিত। কঙ্কনারায়ণ শিকদার একজন ভালো প্রার্থী হবেন এমন আশা বিজেপি অনেকেই করছেন। কিন্তু বলছি না, কঙ্কনারায়ণ শিকদার এবার গতবারও তিনি দাবিদার ছিলেন, এর আগেরবারও তিনি দাবিদার ছিলেন, কিন্তু এবারও তিনি দাবি জানাচ্ছেন, জানাবেন টিকিটের দাবি। অমলেন্দু দাস আপনারা জানেন, অমলেন্দু দাস গত নির্বাচনে বিজেপির টিকিটে দাঁড়িয়েছিলেন কিন্তু হেরে যান। অমলেন্দু দাস অরুণাচল সেক্রেটারিয়েটের অবসরপ্রাপ্ত সেক্রেটারি এবং তিনি দক্ষতার সঙ্গে তার দায়িত্ব সেক্রেটারিয়েট কাজ করবে, তার দক্ষতা রয়েছে এবং বিজেপি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে তিনি যুক্ত। পাটনি পরিষদের তিনি বরাক উপত্যকা পার্টি পরিষদের তিনি সভাপতি, সামাজিক সাংস্কৃতিক কর্মী হিসেবে তার একটা পরিচয় রয়েছে এবং একজন সজ্জন ব্যক্তি। আশিস হালদার দীর্ঘদিন থেকে বিজেপি করছেন এবং গত বিধানসভা নির্বাচনে তিনি টিকিটের দাবি করেছিলেন, এর আগে নির্বাচনে করেছিলেন, পাননি, কিন্তু গত নির্বাচনে সোনাইয়ে বিজেপি দলে একটা স্পষ্ট বিভাজন রেখা দেখা দেয়, যার জন্য বিজেপির অনেক কর্মীর সঙ্গে তিনি দল ছেড়ে প্রার্থী হন এবং তিনি 16,000 ভোট পেয়েছিলেন। এবং তিনি যে এলাকাগুলো থেকে ভোট পেয়েছিলেন সোনাইয়ে, যে পশ্চিম সোনাইয়ের যে 6টা জিপি ছিল, এই জিপিগুলো এবার বড়খলায় অন্তর্ভুক্ত হয়েছে। তাই তার একটা প্রভাব এইসব এলাকায় রয়েছে, যার উপর ভিত্তি করে তিনি এবার দাবি জানাচ্ছেন। তিনি ছিলেন গ্রামরক্ষী বাহিনীর প্রাক্তন জেলা উপ উপদেষ্টা। একটা সম্মেলন তিনি করেছিলেন, প্রচুর জনসমাগম হয়েছিল এতে এসেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। তো এই সমস্ত একজন স্বচ্ছ ভাবমূর্তি রাজনীতিক হিসাবে তার সুনাম রয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিভিন্ন শাখা সংগঠনের সঙ্গে তিনি যুক্ত এবং তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক এমকম। বিভিন্ন সামাজিক এবং সাংগঠনিক কাজকর্মে তাকে অনেক সময় দেখা যায় এবং সেই হিসাবে তিনি এবার দীর্ঘদিন থেকে রাজনীতি করার সুবাদে এবার তিনি দলের টিকিট দাবি করছেন এবং তিনি বিজেপি ছাড়লেও গত বছরখানেক আগে তিনি আবার বিজেপিতে ফিরে এসেছেন। এরকম অনেকেই আছেন, আমরা দেখেছি যে অমরচাঁদ জৈন বিজেপি ছেড়েছিলেন, তারপর প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন প্রার্থীর বিরুদ্ধে, তারপর আবার বিজেপিতে এসে বিধায়ক হয়েছেন। নীলকান্তি সুবজ, এটা বড় কথা না, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে দেখা হয় কার কতটা সামাজিক দক্ষতা রয়েছে। আরেকজন আছেন ভোলানাথ যাদব, বিজেপি টি সেলের তিনি জেলা প্রভারী, ঘুঙ্গুর জিপির তিনি দুই দুইবারের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য। আসাম যাদব যুবসভার তিনি মহাসভাপতি। বিজেপির দীর্ঘদিনের লড়াকু কর্মী, দক্ষ সংগঠক হিসাবে সুনাম রয়েছে। এবার তিনি বড়খলা আসনের দাবি জানাচ্ছেন। তার যে এলাকাটা সেটা এবার বড়খলা জিপিতে হয়েছে। তো এখানে যে বিজেপির দাবিদারদের মধ্যে দেখলাম একমাত্র হিন্দিভাষী আমরা তাকেই পাচ্ছি, এটা একটা ঘটনা। কংগ্রেস জমানায় যখন বিজেপি তেমন সক্রিয় ছিল না, সবল ছিল না শিলচরে, তখন কিন্তু তিনি একজন কর্মী হিসেবে তিনি ভালো কাজ, অনেক কাজ করেছিলেন, বিভিন্ন জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন আন্দোলন করেছিলেন, এটা আমরা দেখেছি। ধলাই উপনির্বাচনে লোহারবন জিপির দায়িত্ব ছিলেন। গত নির্বাচন 2016 নির্বাচনে তিনি সোনাইতে বিজেপির টিকিট পেয়েছিলেন। তো এরকম একজন ভাবমূর্তির মানুষ এবার টিকিট দাবি করছেন এবং বয়সে যথেষ্ট তরুণ, তো সেই হিসাবে তিনি একজন শক্ত দাবিদার। বিশ্বজিৎ দাস জেলা পরিষদে ছিলেন আগে, বিজেপির বিভিন্ন সাংগঠনিক কাজকর্মে তিনি আছেন। তিনি বিজেপির, যদি আপনারা বলেন যে বিজেপি দল হিসাবে যে বিজেপির যে কাজ করা এবং দলের একান্ত অনুগত হিসাবে বিশ্বজিৎ দাস একটা পরিচিত নাম, জনসংযোগ রয়েছে, তিনি এবার প্রার্থী হয়েছেন। তো আমি বিজেপি প্রার্থীদের একটা চিত্র আমি আপনাদের সামনে আনলাম। এবার একটু আমরা দেখি কংগ্রেসের প্রার্থীদের। কংগ্রেস প্রার্থী হিসাবে মিসবাহুল ইসলাম লস্করের পরিচয় দেওয়া আপনাদের দরকার নেই। আর প্রায় মন্ত্রী ছিলেন, পাঁচবারের বিধায়ক ছিলেন, না সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না। গত নির্বাচনে তিনি জয়ী হয়েছিলেন। গত নির্বাচনে তিনি বিধায়ক, বড়খলা থেকে জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন। কংগ্রেস তরুণ গগৈ মন্ত্রিসভায় তিনি মন্ত্রী ছিলেন। একজন দলের একজন সিনিয়র নেতা হিসাবে তিনি সুপ্রতিষ্ঠিত। তিনি বড়খলা আসনে এবার বড়খলা আসনে দাবিদার। আর তাকে আর আরেকজন দাবিদার কংগ্রেসের আছেন, তিনি একজন, তার জনভিত্তি রয়েছে তার এলাকাতে সাংঘাতিকভাবে আমরা দেখেছি। কংগ্রেস প্রার্থীর দাবিদার হিসাবে এবার এক শক্তিশালী অবস্থানে রয়েছে সমাজকর্মী ও বিশিষ্ট শিল্পপতি হেলিমুদ্দিন বড়ভূইয়া। হেলিমুদ্দিন বড়ভূইয়া পলিটিক্যাল সায়েন্সে MA এবং কংগ্রেস সংগঠনের সঙ্গে দীর্ঘদিন থেকে যুক্ত, বিভিন্ন ক্রীড়া সংগঠনের সঙ্গে তিনি যুক্ত। গত বিধানসভা নির্বাচনে তিনি দাবিদার ছিলেন। গত লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর হয়ে তিনি প্রচার করেছেন। চা বাগান এলাকার বড় হওয়ার সুবাদে চা শ্রমিকদের সঙ্গে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, জনসংযোগ রয়েছে গোটা এলাকায়। তাই তিনি অবশ্যই মিসবাহুল ইসলামকে একটা শক্ত চ্যালেঞ্জ ছুড়ে দেবেন, এটা বলার অপেক্ষা রাখে না। এবং তার যে জনভিত্তি রয়েছে এবং তিনি জাত ধর্ম নির্বিশেষে তার একটা নেটওয়ার্ক রয়েছে বড়খোলা এলাকায়, এটা কিন্তু কংগ্রেসের জন্য অনেকটা লাভবান হতে পারে। এবং এখানে কিন্তু একটু মিসবাহুল ইসলাম লস্কর চাইতে অনেক ক্ষেত্রেই এগুলো বিষয়ে তিনি অনেকটা এগিয়ে আছেন এবং যথেষ্ট সক্ষম বিভিন্ন জায়গায় যেতে পারেন। বড়খোলা ব্লক যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন, বড়খোলা ব্লক কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতির দায়িত্ব পালন করেছেন, সমবায় স্কুল বড়খোলার তিনি ম্যানেজিং ডিরেক্টর ও প্রিন্সিপাল, অর্থাৎ একজন শিক্ষার প্রসারতার একটা বিরাট ভূমিকা রয়েছে। তো এই ধরনের প্রার্থী এবং কিন্তু কংগ্রেস এখানে দেখা যাচ্ছে যে একটা প্রশ্ন এখানে আসতে পারে, কংগ্রেস এখানে মুসলমান প্রার্থী দিলে কতটুকু কি করতে পারে, এই ব্যাপারে আমি কথা বলিনি, ভবিষ্যতে আপনাদেরকে জানাবো। কিন্তু কিন্তু বড়খোলাতে কিন্তু এরকম দৃষ্টান্ত অসংখ্য আছে যে হিন্দু ভোট অনেক বেশি থাকা সত্ত্বেও এখানে মুসলমান জয়ী হতে পেরেছেন। এটা কিন্তু বড়খোলাতে ছিল। রুমিনাথ এই ধারার তার প্রথম পরিবর্তন ঘটিয়েছিলেন। তো এইসব কিন্তু ব্যাপারগুলো আছে। দর্শকরা, আমি বড়খোলার যে চিত্রটা আপনাদের সামনে আনলাম, আমি একটা জিনিস বোঝাতে চাইছি যে আসলে কি হয়, আমরা যে জনবিন্যাসগুলো আপনাকে দেখালাম অত্যন্ত সূক্ষ্মভাবেই জনবিন্যাসগুলো করা হয়েছে এবং এই যে ডিলিমিটেশনটা করা হয়েছে এটা খুব মানে সূক্ষ্ম মাথায় করা হয়েছে। অনেক কিছু চুলচেরা বিশ্লেষণের পর ডিলিমিটেশন হয়েছে। যত সময় যাচ্ছে আমরা ততটা বুঝতে পারছি, আসলে সবসময় তো সবগুলো বোঝা যায় না। এই যে বড়খোলাতে বাঙালি হিন্দুদের যে একটা শক্তিশালী অবস্থান ছিল সেটা আর এখন রইল না। আবার বাঙালি হিন্দুদের একটা শক্ত অবস্থান করে দেওয়া হয়েছে উধারবন্দে। তো এরকম কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি ডিলিমিটেশনের ফলে। কিন্তু আপনি যদি বড়খোলা জিপির যদি বড়খোলা আসনের যদি আপনি ইয়েটা দেখেন, ভৌগোলিক যদি আপনি আয়তনটা দেখেন, আপনি এত বড় এলাকা নিয়ে কোনো আসন নেই। আপনি ক্লেভার হাউস জিপি, আপনি বুঝতে পারছেন কোন দিকে এটা। এটা ধলাই আগে ছিল ধলাইয়ে, ধলাই নির্বাচন চক্রের দুয়ারবন পেরিয়ে আরও আপনি যদি আসাম ইউনিভার্সিটি হয়ে যান, পুরো গিয়ে আপনি বরজালাঙ্গা চা বাগানের রাস্তা, তারপর পুরো শেষ প্রান্তে গিয়ে পাবেন আপনি। আর আপনি আর এদিকে গিয়ে লেগেছে পুরো রংপুর, হাতিছড়া এইসব এলাকায়। একটা বিশাল এলাকা নিয়ে একটা বিধানসভা কেন্দ্র, এবং এই কেন্দ্র থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তাকে পুরো কেন্দ্রকে একই সঙ্গে জানাটা খুব কষ্টকর হয়ে দাঁড়াবে। আবার বড়খলাতে কিছু এলাকা কাটিগড়াতে ঠেলে দেওয়া হয়েছে। এনআইটির এখান থেকে যদি কেউ, যে ক্লেভার হাউস থেকে যদি কেউ বড়খোলা যেতে চায়, তাকে প্রায় 100 কিলোমিটারের মতো রাস্তা যেতে হবে। তো এরকম একটা বিচিত্র একটা বিন্যাস করা হয়েছে। এবং জনসংখ্যা বিন্যাস তো বললেন, অনেকে আসলে বুঝতে চান না। অনেকে যেমন সেদিন আমাকে একজন বিজেপি কর্মকর্তা বললেন, না এটা তো বড়খলাতে প্রচুর বাঙালি হিন্দু আছে, হিন্দু আছেন, অমুক এলাকায় ঢুকেছে, অমুক চা শ্রমিকের বাঙালি হিন্দুর সংখ্যা সমান। কিন্তু আমি ভালো করে ভেতরে সবগুলো গবেষণা করে দেখলাম যে সব পুরো একটা একটা করে ভোট গোনার পর এই চিত্রটা সামনে আসলো। আসলে কি হয়, যেমন তাপাঙ্গাসে অনেকে ভাবছেন বোধহয় বাঙালি অধ্যুষিত বিরাট এলাকা এসে গেছে, এমন কোনো কথা নয়। তাপাঙ্গে দুটো জিপি আছে চা শ্রমিক অধ্যুষিত, এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী একটা বড় সংখ্যা আছেন। তো এইভাবে জনবিন্যাসটা হয়েছে এবং এই জনবিন্যাসে দাঁড়িয়ে বিজেপি, আমার যেটা ধারণা, বিজেপি কাকে টিকিট দেবে সেটা চা শ্রমিক সম্প্রদায় থেকে যদি টিকিট হয়তো না, এখানে হয়তো নাও হতে পারে, এটা এরকম কোনো কথা নয়। যেমন অনেক সময়ই হয়তো দেখা যায় বিজেপি হয়তো এখানে যোগ্যতা দেখেই টিকিট দেবে, এখানে চা শ্রমিক সম্প্রদায়ের লোক বেশি বলে যে চা শ্রমিক সম্প্রদায় দিয়ে দেবে এমন কোনো কথা নয়, যোগ্যতা হিসাবেই দেখা হবে। কিন্তু আমি জনবিন্যাসটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং কংগ্রেসের এবার যেটা দেখছি যে মিসবাউল ইসলাম লস্কর এবং হেলিমুদ্দিন বড়ভূঁইয়ার মধ্যে যে একটা কংগ্রেস রাজনীতিতে যে একটা টানাপোড়েন চলছে, এটাও একটা দেখার মতো বিষয়। এবং বিশেষ করে হেলিমুদ্দিনের যে কাজকর্মের ধরনটা, এটাতে কিন্তু কংগ্রেস অনেকটা, কংগ্রেসের একটা ব্যতিক্রমী একটা প্রচারের সুযোগ থাকতে পারে কংগ্রেসের আগামীতে। যাই হোক, আগামীতে কী হবে, কিন্তু মিসবাউল ইসলাম লস্কর সিনিয়র হিসাবে তাকে কতটুকু প্রত্যাখ্যান করবে কংগ্রেস, সেটাও দেখার বিষয়। তবে হ্যাঁ, এখনো সময় আছে, হয়তো বয়স এখানে একটা ফ্যাক্টর হতে পারে, কারণ হতে পারে। আবার কংগ্রেস আবার এমনও হতে পারে যে বিজেপিতে টিকিট না পেয়ে কোনো শক্তিশালী হিন্দু কংগ্রেসের টিকিট নিয়েও দাঁড়ায়, কংগ্রেসের টিকিট যদি পেয়ে যান, এরকম একটা সম্ভাবনাও থাকবে। যাই সম্ভাবনা যাই থাক, এখন কে করছেন এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বিজেপির কারা কারা করছেন এটা একটা তুললাম, আর কংগ্রেসের কারা কারা করছেন এটা আপনার সামনে তুলে ধরলাম। এ ধরনের বিশ্লেষণ আপনারা আরও পাবেন। আজকের মতো নমস্কার।